বর্ধমান ইউনিভার্সিটি মীরাবাই ছাত্রীবাসের এবছর সরস্বতী পুজোর থিম হল পরিবর্তন। সরস্বতী পুজোর এই প্যান্ডেলটি করতে এই ছাত্রীবাসের ছাত্রীদের সময় লেগেছে প্রায় 1.5 মাস। এই থিমের মাধ্যমে সমস্ত মানুষকে এই মীরাবাই ছাত্রীবাসের একটি নতুন উদ্যোগে এই সরস্বতী পুজোর থিমের মাধ্যমে জানাতে চাই যে আমরা যারা ছোটবেলাটাকে যেভাবে ফেলে এসেছি, এখন আমরা বই পড়া ছেড়ে দিয়ে মোবাইলের দিকে আসক্ত হয়েছি। এই মোবাইল থেকে সবাইকে বাইরে এনে বিভিন্ন রকম পড়াশোনার মাধ্যম ও খেলাধুলোর মাধ্যমে জাগ্রত করতে চাই। তাই আমরা এই পরিবর্তন থিমটি করেছি। এই ছাত্রীবাসের মেয়েরা আরও জানায় যে আমরা যেভাবে মানুষের সাড়া পেয়েছি এবং যেভাবে মানুষ ভিড় করে এই পুজোর থিমটি দেখতে আসছেন, তাতে আমরা আপ্লুত এবং অত্যন্ত খুশি। পূর্ব বর্ধমান থেকে আলী মিরাজের রিপোর্ট, CRIME PRESS BENGAL news.
উদ্যোগে এই প্রোগ্রামটা হচ্ছে আজকে?
মীরাবাই ছাত্রী নিবাসের সকল ছাত্রী।
তো এটা সরস্বতী পুজো আজকের দিন উপচে পড়া ভিড়, আপনারা কিরকম ভাবে আনন্দিত হচ্ছেন?
হ্যাঁ। প্রচুর মজা হচ্ছে, মানে প্রচুর আনন্দিত হচ্ছে।
এই প্রিপারেশনটা কতদিন ধরে করছেন আপনারা?
1.5 মাস।
তো এখানে আপনাদের টোটাল ছাত্রী কত আছে এখানে?
130।
সবাই এই উদ্যোগে যুক্ত আছে?
হ্যাঁ, সবাই আছে সঙ্গে। পরিবর্তন মানে ছোটবেলাকে তুলে ধরা হয়েছে। অ্যাকচুয়ালি ছোটবেলাতে যে সবাই যে এখন মানে রঙিন মানে ফোনের সঙ্গে যেগুলো অ্যাট্রাক্টিভ হয়ে গেছে, সেগুলো তো আগে হতো না। আগে আমরা বই পড়তাম, এখন তো বই পড়ে না সবাই, ফোনের দিকেই তারা ক্লাসটা বেশি করছে। তারপরে আরও ভেতরে অনেক কিছু আছে, মানে খেলাধুলা হারিয়ে গেছে, কারণ ফোনে তারা আকৃষ্ট হয়ে গেছে বেশিটা।
আমরা দেখছি যে।